হ্যালো, হোসেন বদ্দা বলছেন?
জি, তুমি কে?
আমি একটা মানুষ আর কি। আপনাকে একটা কথা জিজ্ঞেস করার জন্য কল দিয়েছি যে।
আমি কি বলছিলাম তুমি দুইটা মানুষ? তোমাকে বলতেছি তুমি কে?
আমি একটা মানুষ।
অবাজি, তুই কি দুয়ো মানুষ না? তুই তো উগ্গো মানুষ এই। তুমি কে? তোমার পরিচয় কি? তোমার আগা পিছা কি?
ভাই, আমার পরিচয় তো পৃথিবীতে আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি মানুষ।
অবাজি, তুই মানুষ তো, তুই হার মানুষ, তুই কেল্লা মানুষ, তুই হন্দিয়ার মানুষ, আঁরে এক্কানা হ না, আমাকে একটু জানাও।
এরকম উত্তেজিত হচ্ছেন কেন?
তো তুমি পরিচয় না দিলে আমি উত্তেজিত না হয় কি করব? আমাকে তো সারাদিন এগুলোর উপরে যাইতে হয়। আমি এখন উত্তেজিত না হয় কি করতাম তুমি বলো না। আগে পরিচয়টা দাও, তারপরে কথা বলি, রুহ খুলি।
ভাই, আপনার রুহ খুলে, আমার প্রথম পরিচয় তো এটাই যে আমি মানুষ।
অবাজি, তুমি কথা বলতেছো, তুমি কল দিছো, তার মানে তুমি মানুষ। ইয়াল কুত্তার কাছে কি মোবাইল থাকে? ওরা কি কথা বলতে পারে, কল দিতে পারে?
ও ভাই, আপনার সাথে কথা বলে মজা নাই, আপনি একটা বাল।
সোয়ার একটা পালাই দিম, হতো হতো আইয়ুস বেড়া বেয়াদব হল।
আমি আপনাকে কি বলতে চাচ্ছি যে
তুই আঁরে যেটা কইতো সর, এটা হ না তুই, তুমি কে আগে এটা বলো না তুমি।
আমি মানুষেরই।
ধুর তোর মানষর মারা বাবা, হালা মাদারচোদ, মাদারচোদ রে, হইতে তুই হন পরিচয় দে, পরিচয় ছাড়া কেন কথা হইতাম আমি? এটা তো কথা হইতাম না।
ধরো ভাই, তা আপনি এটা তো আরেক ফালতু মানুষ না ভাই।
আঁই ফালতু মানুষ তুমি, তুই ফালতু, তোর 14 গোষ্ঠী ফালতু মানুষ মিয়া, হালার পালা।
14 গোষ্ঠী ধরে কথা বলতেছেন।
14 গোষ্ঠী ধরি না, 14 গোষ্ঠী টানি ছিঁড়ি ফেলাই মিয়া। যারা কই গরস বেড়া, বেয়াদব ফুয়া।
কথা এটা বলবো নাকি আগে পরিচয় দিব?
তুই পরিচয় দে মিয়া আগে।
পরিচয়, আমি মানুষ।
তোর মানষর মারো বাপ মিয়া, তুই মানষর মারো বাপ, তুই তোর মোবাইল এবে লই ওম দে গই, মোবাইল তুই বাচ্চা ফুটো গই মিয়া যা, হালার পালা।
ওমা, আমি মানুষ আর কি।
তো তুই ভাইয়া, তুমি মানুষ আমি জানি, বুঝছি, তুমি কে?
আমি ভাইয়া মানুষ।
তুমি মানুষ হলে একটা কাজ করতে পারবা?
কি?
তুমি দূরে যাই ফোন দগিয়ে যাও, যা হালার পালা, মাদারচোদ, বেয়াদব।